ক্যামেরা লেন্সে আজকে একটি আকর্ষণীয় এবং সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একেবারে অন্যরকম, কারণ আমি এখন যাচ্ছি এমন একটা জায়গায় যেটা হয়তো এখনও কারো চেনা নয়। পাহাড় আর ঘন সবুজ বনের ভেতর একটা ফাঁকা প্রাকৃতিক জায়গা, যেটা অনেকে darjeeling য়ের মতো বলে, কিন্তু এখানকার নিস্তব্ধতা, শূন্যতা একদম আলাদা অনুভব দেয়। আজ আমি একটা একেবারে অজানা জায়গায় যাচ্ছি। না, darjeeling নয়, কিন্তু এটা পাহাড়ে ঘেরা সবুজে মোড়া এক অনন্য জায়গা, যেটা মনে হবে darjeeling য়ের প্রাকৃতিক প্রতিচ্ছবি। এরই মধ্যে আমরা এবার একটা বর্ডার ক্রস করব, যেটা হচ্ছে আমরা এখন ওয়েস্ট bengal থেকে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হব। এই যে আমরা এগোচ্ছি, সামনেই কিন্তু ঝাড়খণ্ড, আর একটু গেলেই কিন্তু ওয়েস্ট bengal শেষ হয়ে ঝাড়খণ্ড রাজ্য পড়ছে। এটাও একটা অসাধারণ অভিজ্ঞতা, যেখানে মাত্র কয়েক সেকেন্ডেই আমি একটা স্টেট থেকে আর একটা স্টেটে চলে যাচ্ছি। এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। এই যে পেছনে ফেলে এলাম ওয়েস্ট bengal, পশ্চিমবঙ্গ, আর এখন আমরা যে রাস্তাটির ওপরে রয়েছি এবং যে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন সবটা এখন ঝাড়খণ্ড সরকারের, অর্থাৎ এখন আমরা ঝাড়খণ্ড স্টেটের মধ্যে রয়েছি। অবশ্যই একটু অন্যরকম লাগলো যখন বোর্ডগুলো আমি দেখলাম। যেমন সচরাচর ওয়েস্ট bengal এর বেশিরভাগ বোর্ড আমরা বাংলাতে দেখতে পাই, কিন্তু এখানে ফার্স্টেই বোর্ডটা পুরো হিন্দিতে ছিল, সেজন্য মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা অন্য কোথাও একটা এসেছি বা ঢুকেছি।
শহরের ব্যস্ততা পেরিয়ে যখন ধীরে ধীরে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখন বুঝেছিলাম আজকের দিনটা স্পেশাল হতে চলেছে। এটা একটা পরিত্যক্ত খনি, যেখানে আগে ব্যাসল্ট শিলা তোলা হতো। ভূমিরূপটি এখন ছোট ঝিলের আকৃতি নিয়েছে। মাঝে মাঝে ঘন জঙ্গল, কাঁটা গাছ, পাথর, কিন্তু এরই মধ্যে নতুন নতুন অনেক দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। গন্তব্যে পৌঁছানোর আগে এই যে যাওয়ার মুহূর্তগুলি, এটা আমার মনে হয় একটু বেশি এক্সাইটমেন্ট দেয়। এই যে যাচ্ছি যাচ্ছি, নতুন জায়গা যে দেখব, এখনও দেখিনি, এটার মধ্যে একটা আলাদা রকমের অনুভূতি আছে, যেটা হয়তো ওখানে গিয়ে একটু হলেও কমে যায়। চারপাশে কি অসাধারণ দৃশ্য, মনে হচ্ছে যেন কোনো সোনালি চাদর বিছানো রয়েছে, তার মধ্যে কিছু সবুজ সবুজ ফুলের আকৃতিও করা রয়েছে।
সামনেই পাহাড় দেখতে পাচ্ছিলাম আর বুঝতে পারছিলাম যে এবার আমরা গন্তব্যের অনেক কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই সেই অপেক্ষাকৃত জায়গাতে আমরা পৌঁছে যাব। আমার বাড়ি থেকে যে পাহাড় এতটাই কাছে, বা আমি যে একজন পাহাড়ি এলাকার মেয়ে, এটা ভেবেও আমি আজকে অনেক আনন্দিত হয়েছি। এখানে প্রতিটা গাছ, প্রতিটা পাথর যেন অনেক দিন ধরে অপেক্ষা করে আছে। কেউ একবার এসে বলবে, তোমরা সত্যি সুন্দর, এই জায়গাটি সত্যিই সুন্দর। এতক্ষণ আমরা যে সোজাসুজি রাস্তা থেকে এসেছি, এবার এখান থেকে ডান দিকে চলে যাব। আমরা চলে এসেছি আমাদের সেই ডান দিকের রাস্তাটাই। এখন এখান থেকে সামনে এগোলেই কিন্তু আমাদের গন্তব্যস্থল পড়বে। আর এই রাস্তাটা নিয়ে তো কিছু বলাই যাবে না, দুই পাশের শালের বন আর এই শাল গাছের পাতা যেগুলো পড়ে রয়েছে, এটা একটা অসাধারণ স্বর্গীয় অনুভূতি কিন্তু দিচ্ছিল। আমি তো চোখেও বিশ্বাস করতে পারছিলাম না যে এতটাও সুন্দর দৃশ্য আমার জন্য ওয়েট করে আছে। এই মুহূর্তটা আপনারা একবার লক্ষ্য করুন, জায়গাটা মনে হচ্ছে আমি সত্যিই কোনো বিদেশের পথ ধরে যাচ্ছি। ইউরোপে এরকম অনেক সিন রয়েছে যেখানে পাহাড়ের মধ্যে এরকম ছোট একটা রাস্তা গিয়েছে, দুই পাশে পাতা পড়ে রয়েছে, হালকা রোদ্দুর থাকবে। এই সময় থেকেই আমার মনে হচ্ছিল যেন আমি বাইরে কোথাও অন্য দেশে চলে গিয়েছি tour করতে। নিজের বাড়ি থেকে মাত্র 1 ঘন্টা দূরত্বেই এরকম একটা জায়গা রয়েছে যেখানে গেলে আমার মনে হবে আমি বিদেশ ভ্রমণে বেরিয়ে পড়েছি। আর পাহাড় এই যে সিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমি বুঝে গেছিলাম যে হ্যাঁ, আমি darjeeling-এই রয়েছি। এতক্ষণ গল্প করতে করতে ঠিকই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। দেখুন দৃশ্যটা কি অসাধারণ। এই 1 ঘন্টা আমার জীবনের সবচেয়ে শান্ত সময় হতে পারে। এমন অনুভব হয় যেন আমি প্রকৃতির কোলে ঘুমিয়ে আছি।
এই জায়গাটা এখনও কেউ ঠিকমতো চেনে না। এখানে নেই কোনো রেস্টুরেন্ট, কোনো দোকান, নেই কোনো পর্যটনের ঝাঁকমারি। শুধু পাহাড়, বন আর হালকা কুয়াশা, আর এই যে আমি।
অনেকেই বলে ওখানে তো কিছুই নেই। হ্যাঁ, এখানে দোকান নেই, লাইট নেই, ওয়াইফাই নেই, কিন্তু সেই কিছু নেইয়ের মধ্যেই আমি সবচেয়ে বেশি পেয়েছি। প্রকৃতিকে ছুঁয়ে দেখা, নিঃশব্দে নিজের সাথে কথা বলা, এই অনুভব কোনো ক্যাফেতেও কিন্তু পাওয়া যাবে না, সেখানে আপনি যত টাকারই কফি কিনে খান না কেন।
আজকের এই জায়গাটা হয়তো খুবই দ্রুত পরিচিত হয়ে যাবে। কেউ কেউ এখানে রিসর্ট করবে, ক্যাফে গড়ে তুলবে। আমি চাইছি এই ভিডিওটা যেই দেখে থাকুক না কেন, একবার হলেও এই জায়গাটা ভিজিট করে যাবেন। তবে অবশ্যই সন্ধ্যার আগেই যেন আপনারা বাড়ি ফিরতে পারেন, এরকম ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আসবেন। আপনারা তো দেখতেই পেলেন জায়গাটা ঠিক কেমন, আমি সবটাই ডিটেলসে বলে ফেলেছি আগেই, এখনও বলে দিয়েছি, সেভাবেই আপনারা কিন্তু আসবেন। এক মুহূর্তের জন্য হলেও কিন্তু দেখে যাবেন। যাদের বাড়ি আশেপাশে বীরভূম
বা ঝাড়খণ্ড এই জায়গা করে, তারা অবশ্যই কিন্তু এখানে ভিজিট করে যাবেন। পড়ন্ত বিকেল আর পাহাড়, আলাদাই কম্বিনেশন।
এই ছিল আজকের ব্লগ। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আরও নতুন নতুন ভিডিওর জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.